আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এটা অন্তরীকরণের হচ্ছে 9-এর আয় অথবা 9.9, এটা হচ্ছে পর্ব নম্বর 2। আমরা এখানে গত পর্বে তোমাদের বেসিকটা আলোচনা করছি, যারা তোমরা দেখোনি তারা অবশ্যই দেখবা যে কখন maxima ভ্যালু পাওয়া যায় এবং maxima ভ্যালু পাওয়ার শর্ত কী এবং কিভাবে maxima minima মান বের করা যায় সেই সম্পর্কিত আলোচনা আমরা বেসিক আলোচনা প্লাস অঙ্ক করে দিছি। তোমরা প্রথম পর্ব দেখলে এই পর্বটা বোঝাটা অনেক সহজ হবে, তো আমি চাইবো তোমরা অবশ্যই প্রথম পর্ব দেখে আসবে। আমরা এই পর্বে দেখব যে কখন একটা ফাংশনের গুরুমান থাকে না বা লঘুমান থাকে না, যেটা যখন বলি যে আমরা ম্যাক্সিমাম থাকে না অথবা মিনিমা থাকে না, ঠিক আছে, কখন সেটা এটা দেখব। আর একটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে যে একটা ব্যবধিতে কিভাবে আমরা সর্বনিম্ন মান বা সর্বোচ্চ মান অথবা আমরা বলতে পারি লঘু মান অথবা গুরুমান কিভাবে বের করব। এই দুইটা অঙ্ক খুবই কমন এবং এই দুইটা অঙ্ক সম্পর্কে জানলে তুমি মোটামুটি বেসিকটা অনেক ক্লিয়ার হবে। তো প্রথমে আমরা জানি যে আজকে আমরা প্রথমে যে বেসিকটা দেখব সেটা হচ্ছে যে একটা ফাংশনের কখন maxima থাকে না মিনিমা থাকে না, অর্থাৎ লঘুমান থাকে না গুরুমান থাকে না, কখন সেটা, ঠিক আছে। আমরা গত পর্বে দেখে আসছি যে একটা maxima বা মিনিমা ভ্যালু বের করার জন্য একটা প্রসিডিওর আছে, তাই না? আমরা তিনটা স্টেপে আমরা এই প্রসিডিওরটা শেষ করি। সেটা হচ্ছে প্রথম স্টেপ হলো প্রথমে আমাদের ডেরিভেটিভ বের করতে হবে, যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনের ডেরিভেটিভটা বের করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম রুলস। তো আমরা প্রথমে কি করতে হবে, এই ফাংশনের ডেরিভেটিভটা বের করতে হবে। যে ফাংশনটা দেওয়া থাকবে, এই যে এফ অফ এক্স দেওয়া থাকবে, সেই ফাংশনে আমরা কি বের করব, ডেরিভেটিভটা বের করব। এটা হচ্ছে আমাদের প্রথম রুলস। সেকেন্ড যে রুলস সেটা হচ্ছে যে এই যে আমরা ডেরিভেটিভটা বের করলাম, সেই ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইতে হবে, তাই না? ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইতে হবে। অ্যান্ড থার্ড যে রুল, যে আমরা ফার্স্ট ডেরিভেটিভ করে 0 বসানোর পর যে পয়েন্টগুলো পাইলাম সেই পয়েন্টগুলো দিয়ে আমরা টেস্ট করতে হবে। তার জন্য আমাদের সেকেন্ড ডেরিভেটিভ লাগবে। কি ডেরিভেটিভ লাগবে? Second derivative. এই সেকেন্ড ডেরিভেটিভগুলো কি করব, সেকেন্ড ডেরিভেটিভে আমরা হচ্ছে এই যে ফার্স্ট ডেরিভেটিভ করে আমরা যে ভ্যালু পাবো, অর্থাৎ এক্সের একটা ভ্যালু পাবো বা দুইটা ভ্যালু পাবো, এক্সের ভ্যালুগুলো এখানে ইনপুট করব। এই সেকেন্ড ডেরিভেটিভে ইনপুট করার পর যদি আমরা কি পাই, সেকেন্ড ডেরিভেটিভের মান এক্সের ভ্যালু যেটা পাবো সেই মান যদি কি হয়, পজিটিভ হয়, তাই না? সেই মানটা যদি পজিটিভ হয় তার মানে জিরোর চেয়ে বড় হয়, তাহলে এইটার জন্য আমরা কি পাই, এটার জন্য পাই মিনিমা ভ্যালু, তাই না? Minima value.
ঠিক আছে? আর এইটার সেকেন্ড ডেরিভেটিভ যদি কি হয়, নেগেটিভ ভ্যালু হয়, এটার জন্য আমরা পাই maxima ভ্যালু, তাই না? Maxima value. এটাই হচ্ছে কন্ডিশন আমাদের। এটা হচ্ছে আমাদের যে maxima minima বের করার যে কন্ডিশনটা, এটাই হচ্ছে কন্ডিশন, maxima minima বের করার রুলস। এই হচ্ছে আমাদের হলো maxima minima ভ্যালু পাওয়ার শর্ত। কিন্তু এখানে যদি এইরকম হয় তাহলে কেমন হয় দেখো তো, যে আমরা যে পয়েন্টটা পাইলাম, অর্থাৎ এফ ডেরিভেটিভ এক্স বসানোর পর একটা পয়েন্ট পাইলাম, সেই পয়েন্ট দিয়ে যখন আমরা সেকেন্ড ডেরিভেটিভে টেস্ট করবো, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভ বসাবো, যদি এইরকম হয় f derivative of second derivative of x equal to 0 হয়, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভে বসানোর পর যদি আমরা এর মান কি পাই, শূন্য পাই, তাহলে বিষয়টা কি হবে? যদি এর মান শূন্য পাই, সেকেন্ড ডেরিভেটিভে বসানোর পর এক্সের যে ভ্যালু পাইলা সেই ভ্যালুটা বসানোর পর যদি শূন্য পাই তাহলে কি হবে? তাহলে জিনিসটা কি সেটা আমি একটু ব্যাখ্যা করব। প্রথমে একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন আমি তোমাদের দেখাবো যে এই জিনিসটা কি, এটা কি বলে একে। আসলে এটা হচ্ছে পয়েন্ট অফ ইনফেকশন বলা হয় একে। এটা হচ্ছে আসলে অনার্সের পড়াশোনা, তারপরে জাস্ট একটু বলে রাখি, সেকেন্ড ডেরিভেটিভ যদি জিরো হয়, এক্সের ভ্যালু বসানোর পর সেকেন্ড ডেরিভেটিভ যদি জিরো হয়, সেক্ষেত্রে তোমার কি কন্ডিশন হতে পারে বা কি হতে পারে বা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা কেমন হয় সেটা একটু আমি তোমাদের দেখাবো। হ্যাঁ, ধরো একটা ফাংশন আমরা প্রথমে নিই, এরকম একটা ফাংশন নিলাম। তো এই ফাংশনের দেখো এগুলো হচ্ছে maxima পয়েন্ট আর এগুলো হলো Minima পয়েন্ট। তো আমরা এই পয়েন্টগুলো বের করার জন্য first derivative equal to 0 বসাই, এবং আমরা যখন কি করি, first derivative equal to 0 বসানোর পর আমরা যখন কিছু পয়েন্ট পাই সেই পয়েন্টে সেকেন্ড ডেরিভেটিভকে টেস্ট করি যে আসলে যে পয়েন্ট পাইলাম সেই পয়েন্টগুলো কি Minima ভ্যালুর জন্য পয়েন্ট না maxima ভ্যালুর জন্য পয়েন্ট, তাই না? এটা টেস্ট করি। তো এই কন্ডিশন হচ্ছে যে পজিটিভ পাইলে আমরা হচ্ছে বলি যে এই নিচের ভ্যালু পজিটিভ যদি হয় তাহলে আমরা বলি যে এই ভ্যালুটা হচ্ছে Minima ভ্যালু, আর যদি আমরা নেগেটিভ পাই তাহলে বলি যে এই ভ্যালুটা হচ্ছে উপরের ভ্যালু বা maxima ভ্যালু, তাই না? এটাই হচ্ছে কন্ডিশন। কিন্তু যদি জিরো পাই, যদি শূন্য পাওয়া যায় তাহলে কি হবে? তাহলে বিষয়টা এরকম, যদি আমরা সেকেন্ড ডেরিভেটিভে বসানোর পর, অর্থাৎ এক্সের ভ্যালু বসানোর পর, অর্থাৎ আমরা যে first derivative equal to 0 বসাইছি, তাই না? First derivative equal to 0 বসানোর পর এক্সের একটা ভ্যালু পাইছি, সেই ভ্যালুটা বসানোর পর যদি আমরা এক্সের ভ্যালুটা এখানে বসাই এবং কি আমরা কি পাই, জিরো পাই, তাহলে বিষয়টা দাঁড়ায় সেই পয়েন্টটা হচ্ছে এইখানকার পয়েন্ট, অর্থাৎ maxima Minima ভ্যালুর মাঝখানে যে পয়েন্টটা পাওয়া যায় এই পয়েন্টটাই হচ্ছে সেই সকল পয়েন্ট কখন, যখন সেকেন্ড ডেরিভেটিভটা জিরো হবে, সেকেন্ড ডেরিভেটিভটা জিরো হবে, ঠিক আছে? অর্থাৎ এক্সের যে সকল ভ্যালু পাবো সেই ভ্যালুটা যদি আমি কি করি এই জায়গায় ইনপুট করি, সেকেন্ড ডেরিভেটিভ ইনপুট করি, তাহলে যদি জিরো পাই তাহলে পয়েন্টটা হবে এই যে maxima আর minima ভ্যালুর মাঝখানে যে পয়েন্টটা, এই পয়েন্টটাই হচ্ছে ওই যে এক্সের যে ভ্যালুটা পাইছি ওইটা, ঠিক আছে? এইটাকে বলা হয় point of inflection, PI, point of inflection. অর্থাৎ এই পয়েন্টে maxima ভ্যালু থাকবে না, minima ভ্যালু থাকবে না। আমি বিষয়টা বুঝাইতে পারলাম, কারণ এখানে থাকার কথাও না, কারণ maxima হচ্ছে উপরে, minima হচ্ছে নিচে, মাঝখানের পয়েন্ট তো ম্যাক্সিমাও না মিনিমাও না, তাই না? তার মানে আমরা একটা কন্ডিশন বুঝে গেলাম যে বিষয়টা হচ্ছে এরকম, যদি second derivative equal to zero হয়, সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু কি হয়, জিরো হয়, সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু zero হয়, তাহলে আমরা বলতে পারি ওই ফাংশনের maxima ভ্যালু নেই, minima ভ্যালু নেই। তার মানে এটার কন্ডিশন হচ্ছে এর কোনো কি নাই, এফ অফ এক্সের maxima, তার মানে যদি f of second derivative equal to zero হয় তাহলে maxima minima ভ্যালু কোনোটাই থাকবে না। এটা হচ্ছে কন্ডিশন, এটা একটা কন্ডিশন যে সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু 0 হলে maxima minima ভ্যালু থাকবে না। আরেকটা কন্ডিশন হচ্ছে যদি আমরা ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসানোর পর বাস্তব কোনো মান না পাই, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার পাই, অর্থাৎ আমরা এরকম ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইলাম, ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসানোর পর আমরা কোনো বাস্তব মান পাইলাম না, হ্যাঁ, যদি কোনো বাস্তব মান না পাওয়া যায় অর্থাৎ জটিল মান পাওয়া যায়, জটিল মান পাওয়া গেলে কি পাওয়া যাবে না, জটিল মান পাওয়া গেলে কি পাওয়া যাবে না, এই ফাংশনে maxima minima ভ্যালু থাকবে না, তাই না? তার মানে আমরা দুইটা কন্ডিশন পাইলাম, maxima minima ভ্যালু থাকবে না, ভ্যালু থাকবে না। তার মানে আমরা দুইটা কন্ডিশন পাইলাম, একটা maxima minima থাকার জন্য আমরা দুইটা কন্ডিশন পাইলাম। একটা হচ্ছে কি কন্ডিশন, যে সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু 0 হলে ওটা maxima minima থাকবে না। আর কি, যে যদি আমরা f of x first derivative equal to 0 বসানোর পর যদি কি পাই, জটিল মান পাই, তাহলেও সেটার maxima minima থাকবে না। এই দুইটা কন্ডিশনের উপর বেস করে আমরা অঙ্ক করব মূলত, ঠিক আছে? তো এখন আমরা এই ম্যাথটা করব, যে এই ম্যাথটা হলো এরকম যে একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে তোমাকে বলছে যে দেখাও যে এর লঘুমানও নেই গুরুমানও নেই। তার মানে আমাদের যে কোনো দুইটা কন্ডিশন পড়লাম, দুইটা কন্ডিশনে যে কোনো একটা কন্ডিশন পড়লে আমরা বলতে পারবো যে এর কি নাই, গুরুমানও নাই, গুরুমানও নাই, লঘুমানও নাই, ঠিক আছে? চলো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি। দেওয়া আছে দেওয়া আছে f of x, f of x equal to কত দেওয়া আছে? X cube minus 6x square plus হচ্ছে 24x plus 4, এটা দেওয়া আছে, তাই না? তো এই ফাংশনে প্রথমে আমাকে ফার্স্ট ডেরিভেটিভ বের করতে হবে। আমরা ফার্স্ট ডেরিভেটিভ বের করি। ফার্স্ট ডেরিভেটিভ কত হবে? 3x square 6 দুগুণে 12x plus হচ্ছে 24, তাই না? এরকম হবে। এখন এই ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাবো। তার সাথে সাথে আমরা সেকেন্ড ডেরিভেটিভটা করে রাখি। সেকেন্ড ডেরিভেটিভটা যদি আমরা করি তাহলে কত পাবো? ইকুয়াল টু 3 দুগুণে 6x পাবো, আর এখানে 12। এটা হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ। এখন দেখো আমরা ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাবো, এটা হচ্ছে আমাদের কন্ডিশন যে ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইতে হবে। তাহলে আমরা যদি ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাই, ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইলে আমরা কি পাবো? F derivative of x equal to 0। তাহলে আমরা কি পাচ্ছি যে 3x square minus হচ্ছে 12x plus হচ্ছে 24 ইকুয়াল টু 0। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, 3 কমন নেই, 3 কমন নিলে কত পাবো? এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 12x, মানে 3 কমন নিলে আমরা 4 পাবো, তাই না? 4x plus পাবো হচ্ছে 3 8 24 ইকুয়াল টু 0। তো আমরা যখন এখন ক্যালকুলেশন করি, এখানে দেখো আমরা যদি এটা তো এখন মিডল টার্ম করা যাবে না, কারণ মিডল টার্ম হবে না। এটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ রুলস অনুযায়ী আমরা ইউজ করি, অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? মাইনাস বি, মাইনাস বি হচ্ছে মাইনাস প্লাস হয়ে যাবে, তারপর প্লাস হচ্ছে 4 হবে, তাই না? প্লাস হচ্ছে 4 হবে, plus minus b square, b square মানে হচ্ছে রুট ওভার বি স্কোয়ার মানে হচ্ছে 16 মাইনাস 4 ac, 4 into a কত? এ হচ্ছে 1, সি হচ্ছে 8, আর ভাগ হচ্ছে 2a। দেখো এখানে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে একটা কমপ্লেক্স নাম্বার পাবা। এই যে দেখো এখানে তুমি বিয়োগ করলে মাইনাস 16 পাবা আর হচ্ছে 2, তাহলে এখানে একটা কমপ্লেক্স নাম্বার তুমি পাচ্ছ। তাহলে আমরা প্রথমে আমরা দেখে আসছি যে যদি কোনো এক্সের value second first derivative equal to 0 বসানোর পর এক্সের ভ্যালু যদি কি পাও, এক্সের ভ্যালু যদি কমপ্লেক্স নাম্বার পাও, তাহলে তুমি কি পাবা যে এর জন্য তুমি কি পাবা না, maxima Minima ভ্যালু পাবা না। তা এখন তুমি এখানে লিখবা কি, এখানে লিখবা হচ্ছে এরকম যে এক্সের কোনো বাস্তব মানের জন্য f of x equal to 0 হতে পারে না। এরপর লিখবা যে এক্সের কোনো বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য f derivative of x equal to 0 হতে পারে না, ঠিক আছে, পারে না। তাহলে যেহেতু পারবে না, তাহলে তার মানে সুতরাং এর maxima minima ভ্যালু নেই, তার মানে এফ অফ এক্স এর maxima অর্থাৎ লঘুমান গুরুমান নেই, তাই না? ঠিক আছে, তার মানে বিষয়টা বুঝতে পারছো যে যেহেতু কমপ্লেক্স নাম্বার হয়েছে তাহলে এফ অফ এক্স এর জন্য এফ ডেরিভেটিভ এক্স এর কোনো কি হতে পারে, জিরো হতে পারে না, সুতরাং এফ অফ এক্স এর লঘুমান এবং গুরুমান নেই। এটা হচ্ছে তোমাদের অঙ্ক ছিল মোটামুটি। তাহলে বিষয়টা বুঝতে পারলা কোন কন্ডিশনের উপর বেস করে আমরা অঙ্কটা করে ফেললাম। তারপর দেখো সেকেন্ড যে ম্যাথটা সেটা হচ্ছে এরকম। সেকেন্ড ম্যাথটা দেখো যে এত ব্যবধিতে এত ফাংশনটি সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বের করতে বলছে। এইটা হলো আমাদের প্রথম অঙ্কের মতো। প্রথম অঙ্ক বলতে আমরা যে ফার্স্ট ভিডিওতে অঙ্ক করছি সেরকমই, কিন্তু জাস্ট এই ব্যবধি, ব্যবধি মানে হচ্ছে 0 থেকে 2, 0 থেকে 2, তার মানে কি 0 থেকে 2 মানে হচ্ছে এখানে 1, এক্স এর ভ্যালু 1, তাই না? 1 হতে পারে, 1 পয়েন্ট, যেহেতু ভগ্নাংশ আসে না, তাই না? বিষয়টা হচ্ছে 0 থেকে 2 মানে এই ব্যবধির মধ্যে এর ভ্যালুগুলোর মান বের করতে হবে তোমাকে। এই এখানে তো দেখো, এখানে যদি ডেরিভেটিভ করো ফার্স্ট ডেরিভেটিভ, তাহলে তুমি তিনটা ভ্যালু পাবা। তিনটা ভ্যালুতে না, জাস্ট একটা ভ্যালুতে, অর্থাৎ এক্স ইকুয়াল টু 1 ভ্যালুতে তোমাকে কি করতে হবে, ফাংশনটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান বের করতে হবে। এটা তোমাকে বলছে, আর কিছু বলে নাই, তাই না? তোমাকে ব্যবধি দিয়ে দিছে। তো দেখো আমরা করি বিষয়টা, যেটা দেওয়া আছে, যে দেওয়া আছে কি দেওয়া আছে যে f of x equal to কত দেওয়া আছে, x to the power 4 minus 2x cube 6x square plus 6x plus হচ্ছে 1, তাই না? তাহলে এফ ডেরিভেটিভ অফ এক্স, অর্থাৎ আমরা ফার্স্ট ডেরিভেটিভটা বের করবো। ফার্স্ট ডেরিভেটিভ বের করি, ফার্স্ট ডেরিভেটিভ বের করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 3 4 12 x cube minus 6x আর হচ্ছে 6 দুগুণে 12 এক্স আর প্লাস 6। এইটা হচ্ছে আমরা ফার্স্ট ডেরিভেটিভ। এখন সেকেন্ড ডেরিভেটিভটা বের করে নিই। সেকেন্ড ডেরিভেটিভটা যদি আমরা বের করি তাহলে পাবো হচ্ছে 3 12 36 এক্স স্কোয়ার মাইনাস 6, তাই না? এখানে স্কোয়ার হবে, হ্যাঁ, 3 দুগুণে 6 স্কোয়ার, একটা পাওয়ার কমে যাবে। আর এখানে হবে হচ্ছে তাহলে 6 দুগুণে 12 এক্স হবে, তাই না? এটা স্কোয়ার আর এখানে 12 এক্স। আচ্ছা, আর এখানে হবে হলো 12। এখন আমাদের এই সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসাইতে হবে, তাই তো? আমাদের কাজ হচ্ছে সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু 0 বসা। তো সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু আমরা যদি 0 বসাই তাহলে ভ্যালু কিন্তু এখানে তিনটা পাবো, তাই না? তাহলে F of x equal to 0, তাহলে সেকেন্ড ডেরিভেটিভ ইকুয়াল টু 0 হলে আমরা লিখতে পারি 12 x cube minus 6 x square 12 x plus 6 equal to 0। তাহলে আমরা এখান থেকে যেটা পাইতে পারি, এখানে কি কমন যায়? 6 কমন যায়, তাই না? 6 কমন যেতে পারে। 6 কমন নিলে আমরা যেটা পাবো 2 x cube minus x square minus 2x plus 1 equal to 0, তাই না? এরকম পাবো। এখন দেখো তো, যেহেতু আমাদের 0 2 বলেই দিছে এই ব্যবধির মধ্যে, তার মানে হচ্ছে যদি আমরা x equal to 1 বসাই, তোমরা তো জানো দ্বিঘাত সমীকরণ কিভাবে সলভ করতে হয়। এটা দেখো x equal to 1 বসাইলে এই পাশে 0 হয় কিনা দেখো তো। এটাও যদি 1 বসাও তাহলে 2 হবে, এখানে 1 বসাইলে 1 হবে, এখানে 2, তার মানে 3 আর 3, তার মানে 0 হচ্ছে। তার মানে x equal to 1 এর একটা ফাংশন, মানে এর একটা উৎপাদক, তাই না? এই যে এখানে যদি তুমি x equal to 0 বসাও তাহলে এই left hand side equal to right hand side হচ্ছে, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইডে কত হবে? এই লেফট হ্যান্ড সাইডে 0 হবে, রাইট হ্যান্ড সাইডে তো 0 আছে। তার মানে আমি বলতেই পারি যে x equal to 1 যেহেতু এর একটা মানে একে সিদ্ধ করে, অর্থাৎ একে স্যাটিসফাই করে, তার মানে হচ্ছে x minus 1 হচ্ছে এর একটা ফাংশন, এর একটা উৎপাদক, x minus 1 হচ্ছে এর একটা উৎপাদক। তাহলে এই যে আমরা এইভাবে করব, x minus 1 লিখবো। এখন দেখো 2x cube বানাইতে হবে, তাহলে এখানে আমরা 2x square দিতে হবে। তাহলে 2x square দিলে আমরা 2x cube পাবো। এই দেখো গুণ করলে 2x cube তো, তাই না? গুণ করো তা 2x cube হবে। আর এই যে প্লাস মাইনাস মাইনাস হবে, মাইনাস হচ্ছে কত হবে? 2x square. এখানে দেখো পরবর্তীতে আছে আমার মিলাইতে হবে x square, তাহলে আমাকে কি দিতে হবে? প্লাস একটা x square দিতে হবে। তাহলে আবার তুমি x minus 1 দাও, x minus 1, এখানে বলা আছে যে আবার দেখো x minus 1 দিলা, এখন তোমাকে কি করতে হবে? x square বানাইতে হবে, তাই না? তাহলে প্লাস এখানে x দাও, x দিলে x square হয়ে গেল মাইনাস x। এখন দেখো এখানে কত আছে? এখানে আছে হচ্ছে মাইনাস 2x, তার মানে এখানে আরও একটা x দিলে মাইনাস 2x মিলবে, তার মানে আবার x minus 1 দাও, এখানে কত দিতে হবে? অবশ্যই তোমাকে মাইনাস 1 দিতে হবে। মাইনাস 1 দিলে কত পাবে? যে মাইনাস x পাবা, আর plus minus one plus 1 equal to 0 equal to 0। এটা তোমরা জানো, এগুলা হচ্ছে ক্লাস 9 10-এর পড়াশোনা, তোমরা জানো। তাহলে সবার কাছ থেকে যদি আমরা x minus 1 common নেই, বাকি যেগুলো থাকবে 2 x square plus x minus 1 equal to 0। তার মানে আমরা লিখতে পারবো যে হয় এইটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0, তাই না? তার মানে আমরা লিখতে পারো হয় X minus 1 equal to 0, অথবা আমরা লিখতে পারবো 2x square plus x minus 1 equal to 0। ঠিক আছে, এটা আমরা লিখতে পারবো। এখন দেখো এটাকে কি আমরা মিডল টার্ম করতে পারবো? X square plus 1 minus 1, এটাকে করা যায় না। এটাকে করা যায় না। এখান থেকে এক্স এর কিছু ভ্যালু পাওয়া যাবে, যে আমরা দ্বিঘাত সমীকরণ যেটা প্রপার্টি আছে, তাহলে minus 1 plus minus b square, b square minus 1 minus 4 into c, c হচ্ছে -1। এখান থেকে আমরা একটা এখানে -1 কিন্তু, হ্যাঁ এটা ভালো করে লেখা যায়, -1 -1, আর এখানে হচ্ছে 2a। তাহলে দেখো এখানে একটা আমরা ম্যাথ কিছু একটা ভ্যালু পাবো, এখানে তো আমরা 1 পাবো, তাই না, x equal to 1। আর এইখানে যে ভ্যালুটা পাই একটু বের করে দেখাই তোমাদের, তাহলে -1 আর এখানে হচ্ছে প্লাস মাইনাস, এখানে কত হচ্ছে ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে এখানে -1 পাবো প্লাস মাইনাস, এখানে কত পাচ্ছি, এখানে হলো +3 √3, আর এখানে হচ্ছে 2। এখানে কিন্তু ভ্যালু পাচ্ছি, কিন্তু এগুলা হয়তো বা বাস্তব না। এখানে কিছু ভ্যালু পাবো, তাই না, এগুলা হচ্ছে আমরা ভগ্নাংশ পাবো, ভগ্নাংশ পাবো, তাই না। তো ওই ভগ্নাংশের মধ্য থেকে আমাদের যেহেতু 0 থেকে 2 এর মধ্যে ব্যবধি বলছে, দেখো এখানে 0 থেকে 2 বলছে, 0 থেকে 2, তার মানে আমাদের ওই ভগ্নাংশ যে পাবো, এখানে কিন্তু কিছু ভগ্নাংশ পাবো। এখানে ক্যালকুলেশন করলে তুমি এই যে একটা ভগ্নাংশ পাবা বা 1 পয়েন্ট এরকম কিছু ভ্যালু পাবা, মানে পয়েন্টের কিছু ভ্যালু পাবা, মানে 2.1 বা 1.1 এরকম কিছু ভ্যালু পাবা। তো ওই ভ্যালু আমাদের দরকার নাই, আমরা ওই ভ্যালুতে আমরা কোনো কি করব না, আমরা maxima minima ভ্যালু বের করব না। আমাদের যেহেতু 0 থেকে 2 এর মধ্যে বলছে, 0 থেকে 2 এর মধ্যে বলছে, তাহলে আমরা যেটা করব, এই যে সরাসরি পূর্ণ সংখ্যার যে ভ্যালুটা আছে এই পূর্ণ সংখ্যার ভ্যালু নিয়ে কাজ করব, ঠিক আছে। পূর্ণ সংখ্যার ভ্যালু এখানে অথবা এরকমও আসতে পারে যদি ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেশনটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা। এখানে √3, তার মানে হচ্ছে 1.41, যদি পজিটিভ ভ্যালু নাও তাহলে হচ্ছে দশমিকের মানে এরকম আসবে যে 0 পয়েন্ট সামথিং আসবে। নেগেটিভ পয়েন্ট নিলেও তোমার হচ্ছে নেগেটিভ পয়েন্ট চলে আসবে। তার মানে আমরা এই পয়েন্টটাকে নিব না, আমরা এইটার জন্য কোনো ক্যালকুলেশন করব না, জাস্ট এইটার জন্য করলেই হবে, কারণ আমার ব্যবধির বাইরে চলে যাবে। 0.2 তো আমরা ওই ব্যবধির মধ্যে নাই, বা -0.23 তো ওই ব্যবধির মধ্যে নাই। তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে এই ফাংশনের জন্য অর্থাৎ অথবার জন্য যে এক্স এর ভ্যালুগুলো পাবো সেই ভ্যালুগুলো আমার কি দরকার নাই, সেই ভ্যালুগুলো এই ব্যবধির মধ্যে পড়বে না, এই যে এই ব্যবধির মধ্যে 0 থেকে 2 এর মধ্যে পড়বে না। এখন যেটা পড়ে সেটা হচ্ছে x equal to 1। এর কারণে আমরা কি করব, x equal to 1 নিয়ে ক্যালকুলেশন করব, ঠিক আছে। এখন বিষয়টা বুঝতে পারলা কিনা আমাকে বলো, সবাই বিষয়টা অবশ্যই বুঝতে পারছো।
এখন দেখো আমাদের এখন সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট করতে হবে, অর্থাৎ আমরা x equal to 1 পাইলাম, এই ভ্যালুটা আসলে কি maxima ভ্যালু মানে maxima পয়েন্ট নাকি মিনিমা পয়েন্ট, সেটার জন্য আমাকে সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট করতে হবে। তাহলে এখন এই সেকেন্ড ডেরিভেটিভে কি করতে হবে, x equal to 1 বসাতে হবে। তাহলে আমরা x equal to second ডেরিভেটিভে যদি বসাই তাহলে আমরা 3 36 মাইনাস 12 মাইনাস 12, তাই না? তাহলে কত হয় 36 মাইনাস 12 12 24 ইকুয়াল টু আমরা কত পাবো, আমরা যদি বিয়োগ করি তাহলে পাবে হচ্ছে 2 আর পাচ্ছি হলো 1, তাহলে 12 পাবো, তাই না? তাহলে 12 তো পজিটিভ, 12 তো যেহেতু পজিটিভ তাহলে আমাকে কি পাবা, এটার জন্য কি ভ্যালু পাবা তুমি, x equal to 1 জন্য কি ভ্যালু পাবা, maxima ভ্যালু পাবা নাকি মিনিমা ভ্যালু পাবা? অবশ্যই x equal to 1 এর জন্য তুমি পাবা হলো মিনিমা ভ্যালু, তাই না? লঘু মান পাবা, তাই না? এটা হচ্ছে জিরোর চেয়ে ছোট, জিরোর চেয়ে বড়, তার মানে এটা হলো পজিটিভ ভ্যালু। তার মানে আমরা কি পাবো, x equal to 1 বিন্দুতে এফ অফ এক্স এর আমরা যেটা বলছে এখানে কি সর্বনিম্ন, তাই না? এখানে সর্বনিম্ন মান পাবো, সর্বনিম্ন মান পাবো, ঠিক আছে? তাহলে সর্বনিম্ন মানটা বের করি আমরা, সর্বনিম্ন মানটা বের করতে হবে। এখানে বলছে সর্বোচ্চ মান ও সর্বনিম্ন, এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ মানটা বের হবে না, কারণ হচ্ছে এইখানে সেকেন্ড ডেরিভেটিভ আমাদের কত ছিল এটা, তাহলে এখানে আমাদের সর্বোচ্চ মানটা বের হবে না, এখানে যেটা বের হবে সেটা সর্বনিম্ন মান, ঠিক আছে, ওই ব্যবধিতে। আর এখানে কিছু পয়েন্ট পাবা, সেই পয়েন্টের জন্য হয়তো বা সর্বোচ্চ মান পাইতা, কিন্তু আমাদের যেহেতু একটা ব্যবধি বলে দিছে এর কারণে আমরা x equal to 1 বিন্দুতে কী পাবো, সর্বনিম্ন মান পাবো, সেই মানটা আমরা বের করে নিই। দেখো এখানে যদি তুমি এফ অফ এক্সে এই ভ্যালুটা বসাও, এফ অফ এক্সে যদি বসাও 1, কত বসাবা, x equal to 1 বসাবা, তাই না? আমরা যদি এইখানে বসাই, এই পাশে বসাই, তাহলে f of 1 equal to আমরা লিখতে পারি, এখানে বসাও, আমি দেখার সুবিধার্থে বসাচ্ছি, 1ই পাবা, -2 পাবা, -6 পাবা, +6 পাবা, প্লাস কত পাবা, আর প্লাস হচ্ছে ওই পাশে থাকতেছে হলো, প্লাস থাকতেছে হচ্ছে 1, +1 পাবা। জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে সর্বনিম্ন পান দিয়ে পেয়ে যাবে। 6 দিয়ে 8, আর 6 6 চলে যায়, এখানে 6 6 চলে যায়, আর এখানে 3, আর হচ্ছে কত থাকে -1 ইকুয়াল টু, বিয়োগ করলে -1, তার মানে হচ্ছে 2। তাহলে আমাদের সর্বনিম্ন যে মান সেই মানটা কত, 2। তাহলে সুতরাং সর্বনিম্ন মান সর্বনিম্ন মান হচ্ছে 2। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। দেখো বুঝতে পারলা কিনা, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তার মানে ব্যবধিতে বলে দিলে তোমাদের হচ্ছে ভ্যালু বের করে দেখতে হবে যে ওই ব্যবধির মধ্যে পড়ে কিনা, 0 থেকে 2 এর মধ্যে পড়ে কিনা। 0 থেকে 2 এর মধ্যে যে সকল ভ্যালু থাকবে ওই ভ্যালু নিয়েই তোমার সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান বের করতে হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারলা, ঝামেলা নেই। তো আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে পর্ব 3 করব। এই 3-তে আমরা খুব ইম্পর্টেন্ট কিছু ম্যাথ করব। দেখো এখানে আমরা পর্ব 3-তে বেশ কিছু ইম্পর্টেন্ট, এখানে যে 4টা ম্যাথ আছে 4টা ম্যাথই খুবই ইম্পর্টেন্ট। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।